এবার মুহুর্মুহু রকেট হামলায় বিপর্যস্ত মার্কিন রণতরী, বাধ্য হলো পিছু হটতে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইসলামাবাদ। এবার পাকিস্তানের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত। এদিকে পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। আরো জানিয়ে দিব, এবার ভয়ঙ্কর দাবানলে জ্বলছে ইসরায়েল, হন্য হয়ে পালাচ্ছেন বাসিন্দারা। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত ৩৫ জন ফিলিস্তিনি। এবার আকাশ সীমায় নজরদারি বাড়িয়েছে পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মার্কিন বাণিজ্য যুদ্ধের শেষ দেখে ছাড়বে চীন, হুঁশিয়ারি বেইজিংয়ের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মুহুর্মুহু রকেট হামলায় বিপর্যস্ত মার্কিন রণতরী, বাধ্য হলো পিছু হটতে। লোহিত সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুহুর্মুহু রকেট হামলার মুখে পিছু হটল যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। টানা হামলার মুখে রণতরীটি বিপর্যস্ত হয়ে আরও উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয়েছে। এর আগে ইয়েমেনি হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে বাঁচতে দ্রুত ঘুরতে গিয়ে ওই রণতরী থেকে ৬৭ কোটি ডলার মূল্যের একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান সাগরে ডুবে যায়। হ্যারি এস ট্রুম্যান নিয়ে সংবাদ মাধ্যম তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাতে জানায়, ইউএসএস হ্যারি এস ট্রুম্যান রণতরী ও তার সঙ্গে থাকা অন্য যুদ্ধজাহাজগুলো শিগগিরই লোহিত সাগর অঞ্চল ছাড়তে বাধ্য হয়েছে। ইয়েমেনি সূত্রটির দাবি, আমরা মার্কিন ট্রুম্যান রণতরীতে সরাসরি আঘাত হানার খবরটি নাকচ করছি না, আমরা যে কোনো মুহূর্তে এটিকে লোহিত সাগর এলাকা ছেড়ে যেতে দেখতে পারি। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার হামলার দায় স্বীকার করে জানায়, হামলাটি ছিল এই রণতরী থেকে চালানো হামলা, বেসামরিক মানুষ এবং শরণার্থী নিহতের প্রতিবাদে পাল্টা হামলার জবাব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক পাকিস্তান বিরোধী অবস্থানকে ঘিরে দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এ প্রেক্ষাপটে পাকিস্তান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাব কঠোর ও উপযুক্তভাবে দেওয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রাজনৈতিক ও পাবলিক অ্যাফেয়ার্স বিষয়ক উপদেষ্টা রানা সানাউল্লাহ খান সম্প্রতি বলেছেন, নরেন্দ্র মোদী তার নির্বাচনী স্বার্থ সিদ্ধির জন্য আবারও পাকিস্তান বিরোধী মনোভাবকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন।
পুলওয়ামা থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি পর্যন্ত মোদি একাধিকবার নাটক মনস্থ করেছেন। তিনি আরও বলেন, মোদি চাইলেই উস্কানিমূলক কাজ করতে পারেন, কিন্তু পারমাণবিক শক্তিধর পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ চাপিয়ে দেওয়ার অবস্থানে তিনি নেই। আমরা একজোট হয়ে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত। এদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেছেন, ভারত আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে সামরিক পদক্ষেপ নিতে পারে এমন একটি বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য সরকারের হাতে এসেছে। তিনি বলেন, আমরা আমাদের গোয়েন্দা সংস্থা থেকে এমন বার্তা পেয়েছি যে ভারত সীমান্তে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে। দেশের জনগণকে আশ্বস্ত করছি, সরকার সজাগ রয়েছে এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে। এবার পাকিস্তানের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা থামছে না, সীমান্তে গোলাগুলির ঘটনা অব্যাহত রয়েছে। এরই মধ্যে বুধবার ভারত সরকার জানিয়েছে, পাকিস্তানি বিমান আর ঢুকতে পারবে না ভারতের আকাশসীমায়। সামরিক বিমান তো বটেই, পাকিস্তান রেজিস্টার্ড পরিচালিত বা লিজ নেওয়া বাণিজ্যিক বিমানগুলির জন্য ভারতের দরজা আপাতত বন্ধ। গতকাল 30শে এপ্রিল থেকে 23শে মে পর্যন্ত পাকিস্তানের কোনো বিমান ভারতের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। এই নির্দেশকে পাকিস্তানের পদক্ষেপের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দেখছে কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ। পেহেলগামের হামলার প্রতিক্রিয়ায় ইতোমধ্যেই ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এবার ভারতের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনার নতুন মাত্রা যোগ করল। ভারতীয় সেনা এক বিবৃতিতে জানিয়েছেন, 19 ও 30শে এপ্রিল রাতে পাকিস্তানি সেনাবাহিনীর পোস্টগুলি জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলের নওশেরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টরের বিপরীতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিনা প্ররোচনায় ছোট অস্ত্রের গুলিবর্ষণ শুরু করে। ভারতীয় সেনাবাহিনী দ্রুত এবং আনুপাতিকভাবে প্রতিক্রিয়া জানায়। এদিকে পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। বুধবার দেশটির সেনাবাহিনীর বরাতে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। জিও নিউজ জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনাবাহিনী। জবাবে হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ একাধিক বাংকার কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এ ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলায় 26 জন নিহত হওয়ার পর দু দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, 19 ও 30শে এপ্রিল গভীর রাতে এই গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়। নিরাপত্তা সূত্রে বরাতে জিও নিউজ আরও জানায়, ভারতীয় সেনারা কিয়ানি ও মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রতিক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রতিহত করে।
এবার ভয়ঙ্কর দাবানলে জ্বলছে ইসরায়েল, হন্য হয়ে পালাচ্ছেন বাসিন্দারা। ইসরায়েলে দাউ দাউ করে জ্বলছে ভয়াবহ দাবানল। তাদের দখলকৃত জেরুজালেমের পশ্চিমাঞ্চলের এস্টাওল বনাঞ্চলে এ দাবানল ছড়িয়ে পড়েছে। ফলে এলাকার কয়েকটি কমিউনিটি থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। বুধবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেম শহরের পশ্চিমাংশের এস্টাউল বনাঞ্চলে বুধবার দাবানল ছড়িয়ে পড়েছে। ফলে কয়েকটি কমিউনিটি এলাকা খালি করে দেওয়া হয়েছে। এছাড়া বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেম যাওয়ার প্রধান মহাসড়ক রুট এক সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। এদিন তেল আবিব থেকে জেরুজালেম যাওয়া রুট এক মহাসড়কে ছড়িয়েছে আগুন। এতে সড়কে চলা বেশ কিছু গাড়ি আটকে পড়ে। আগুন কাছে চলে আসার পর ইসরায়েলিদের গাড়ি রেখে দৌড়ে পালাতে দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে। ইসরায়েল অধিকৃত জেরুজালেমের কাছে বুধবার দাবানলের আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় তাদের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত ৩৫ জন ফিলিস্তিনি। গাজায় রাতভর ইসরায়েলি হামলায় শিশুসহ একদিনে ৩৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। চিকিৎসা সূত্র জানিয়েছে, বুধবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ২৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় ৩৫ জন নিহত এবং ১০৯ জন আহত হয়েছেন। ২০২৩ সালের অক্টোবরে গণহত্যামূলক যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অবরুদ্ধ অঞ্চলে ইসরায়েলের হামলায় মৃতের সংখ্যা এখন ৫২,৪০০ ছাড়িয়ে গেছে। আহত হয়েছে ১,১৮,০১৪ জনেরও বেশি মানুষ আহত হয়েছে। জাতিসংঘ গাজায় মানবিক সংকটের বিষয়ে সতর্ক করেছে। ইসরায়েলি বোমাবর্ষণ এবং অবরোধের ফলে বেসামরিক নাগরিকরা ব্যাপক অনাহারের মুখোমুখি হচ্ছে বলে অভিযোগের মধ্যে বিশ্ব খাদ্য কর্মসূচি গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকটের বিষয়ে কঠোর সতর্কতা জারি করেছে। সংস্থাটির মুখপাত্র বলেন, ক্রসিং বন্ধ থাকায় আমরা অপুষ্টির কারণে মৃত্যুর ঘটনা দেখতে পাচ্ছি। গাজা উপত্যকায় পরিস্থিতি খুবই কঠিন এবং আমাদের মজুদ ফুরিয়ে আসছে। এবার আকাশ সীমায় নজরদারি বাড়িয়েছে পাকিস্তান। ভারতের সম্ভাব্য হামলা নিয়ে নিরাপত্তা উদ্বেগের মধ্যে নিজেদের আকাশ সীমায় নজরদারি জোরদার করেছে পাকিস্তান। পাকিস্তানের বিমান পরিবহন সংশ্লিষ্ট সূত্রগুলো বুধবার এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোল দেশটির আকাশ সীমা দিয়ে চলাচলকারী দেশি বিদেশি সব ফ্লাইট চলাচলের উপর নজরদারি চালানোর নির্দেশনা দিয়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইটগুলো বিশেষভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিমানবন্দরগুলোতেও বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, সন্দেহজনক যে কোনো উড়োজাহাজের উপর নজরদারি বাড়ানো হয়েছে। কোনো ফ্লাইট নিয়ে সন্দেহ হলে উচ্চ পর্যায়ের অনুমোদন ছাড়া ক্লিয়ারেন্স দেওয়া হবে না।
নিরাপত্তার কারণে বুধবার পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের গিলগিট ও স্কারদু শহরের নির্ধারিত সব বাণিজ্যিক ফ্লাইট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, সতর্কতা হিসেবে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। আঞ্চলিক উত্তেজনা বাড়ার কারণে নিজেদের আকাশ সীমা সুরক্ষিত রাখতেই পাকিস্তান এসব পদক্ষেপ নিয়েছে। এদিকে মার্কিন বাণিজ্য যুদ্ধের শেষ দেখে ছাড়বে চীন। যুক্তরাষ্ট্র যদি তাদের শুল্ক যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তবে বেইজিং পিছু হটবে না। চীন এই বাণিজ্য যুদ্ধ শেষ পর্যন্ত দেখে ছাড়বে। ব্রাজিলে ব্রিক্স পররাষ্ট্রমন্ত্রীদের বর্ধিত বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এমনটা বলেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত মন্ত্রীর বিবৃতি অনুসারে, বাণিজ্য যুদ্ধের প্রতি চীনের প্রতিক্রিয়া স্পষ্ট এবং সিদ্ধান্তমূলক। যদি আপনি লড়াইয়ের উপর জোর দেন, আমরা শেষ পর্যন্ত লড়াই করব। যদি আপনি সংলাপের জন্য প্রস্তুত থাকেন, তবে তা অবশ্যই সম্মান এবং সমতার উপর ভিত্তি করে হতে হবে। চীন কেবল তার জাতীয় মর্যাদায় নয়, বরং বিশ্বের উজ্জ্বল ভবিষ্যৎ রক্ষা করছে। ওয়াং ই আরও বলেন, ব্রিক্স এর উচিত আন্তর্জাতিক সম্পর্কের মূল নীতিমালা অনুসরণ করা, বহুমুখী বাণিজ্য ব্যবস্থা রক্ষা করা এবং সম্পর্কের একটি ন্যায্য বৈশ্বিক ব্যবস্থা গড়ে তোলা। তিনি বলেন, মূল প্রশ্নটি হলো, আমরা কি বিশ্বে এক মেরু আধিপত্যবাদী শাসনকে মেনে নেই, নাকি আমরা একটি ন্যায়সঙ্গত এবং সুশৃঙ্খল বহুমেরু বিশ্বকে উৎসাহিত করি? এখন যেহেতু যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে তার শুল্কের কাঠি ছড়িয়ে দিচ্ছে, আন্তর্জাতিক সম্প্রদায়কে সিদ্ধান্ত নিতে হবে যে তারা জঙ্গলে ফিরে যেতে প্রস্তুত কিনা, সেখানে শক্তিশালীরা দুর্বলদের শিকার করে।